আজকে মালয়েশিয়াতে প্রথম রমজান, ইফতারের সময় হয়ে গেছে প্রায়। তো আমাদের হোস্টেল পুরাটাই খালি। আমি ইফতারের জন্য কিছু প্রিপারেশন নিতেছিলাম, ওই মুহূর্তে নাবিদ কল দিল। নাবিদ বলল যে সে আমাদের ক্যাম্পাসে আসছে, আমাদের যে মসজিদ আছে ভার্সিটির মসজিদ, ওই মসজিদে ইফতার করার জন্য আর কি। তো আমার ইনভাইট করলো। আমি কোনোদিন যাই নাই, যদিও কোনোদিন যাই নাই। ওই যে নাবিদ তো বললো যে আর কি যাওয়ার জন্য, তাই আমি চিন্তা করলাম যে আজকে যাই। আমি যদিও কোনোদিন যাই নাই, আজকে প্রথম। তো আজকে দেখি যে আমাদের ভার্সিটির মসজিদে ইফতার কেমন হয়। আর ওই জায়গায় আমার আমার জানা মতে ছেলে মেয়ে সবাই একসাথে ইফতার করে, মানে একটু সেপারেটলি, কিন্তু মসজিদে সবাই ইফতার করে, ওরা ইফতার করতে পছন্দ করে। আর এটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের ভিতরে ছোট্ট একটা lake. Where is the Punjabi?
Punjabi is in uh, in my house.
<laughs> তো আরেকটা নতুন বন্ধু আছে আমাদের, ওই যে Ahmad from Egypt. No no no, you from Egypt, right? তো আহমদের একটা ব্যাপার হচ্ছে ও সবসময় হাসি খুশি থাকে। <laughs> Ahmad, your masters or P H D?
Master, but I finished.
Um, finish. Okay. তো এইগুলো হচ্ছে আমাদের ভার্সিটির মানে লোকালদের জন্য হোস্টেল, মানে মালয়েশিয়ানরা এই এইগুলো হোস্টেলে থাকে। আর আমাদের হোস্টেল হচ্ছে ওই জায়গায়, কেবি ব্লক এ, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্লক। আর ওই যে আমরা ওয়েট করতেছি মূলত বাকিরের জন্য, ওই যে বাকির আসতেছে। তো আমাদের মসজিদ হচ্ছে এই মানে ক্যাফেটেরিয়ার পিছনে, এই এই হাউসটার পিছনে। এটা হচ্ছে ক্যাফে, মানে ক্যান্টিন, যেটা bangladesh এ যেটা বলে ক্যান্টিন, ওইটা ওইটার পিছনে হচ্ছে মসজিদ। আমাদের মসজিদটা অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর, মানে এক কথায় অসাধারণ। আমি bangladesh এ এরকম মসজিদ খুব কমই আছে। এই হচ্ছে আমাদের মসজিদ। তো এটা হচ্ছে আমাদের মসজিদের ভিতরে, আসলে মেইনলি নামাজ পড়ে ওই ভিতরে। আর এই জায়গায় বিভিন্ন অ্যাক্টিভিটি, এই জায়গায় সবাই ইফতার করার জন্য আসছে। ইফতার গুলো ফ্রি ফ্রি, আর যার যত খুশি নিতে পারে। ওই জায়গায় মানে খাবার দিতেছে ওই যে। আর অনেক মানুষ, এটা হচ্ছে মাত্র একটা উইং। আর ওই পাশ দিয়া, ওই পাশ দিয়া পুরোটাই মেয়ে। মেয়েদের এখানে দেখলাম অনেক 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 স্টুডেন্ট ওই জায়গায়, কিন্তু আমি ভিডিও করি নাই, কারণ ভিডিও করলে খারাপ দেখা যায়, এই জন্য ভিডিও করি নাই। আর ওই পাশ দেওয়া আছে, ওই পাশ দেওয়া আছে অনেক। আর এই ভাই আসছে, এই ভাই পাকিস্তান থেকে। তারা দুইজন তো নাবিদ পাকিস্তানি, তারা দুইজন গল্প শুরু করে দিছে। তো এই হচ্ছে আমাদের ইফতার ভাত, এটা হচ্ছে চিকেন আর কিছু ভেজিটেবল ভিতরে।
আর নিচে যে কি বাজি, কিছু ফ্রুট। এখনো পাঁচ মিনিটের মতো বাকি আছে, তো সবাই বসে বসে দোয়া করত পড়তেছে, আর কেউ কেউ ফোন চাপতেছে। যেখানে খাবার দেয়, আর ওইটা হচ্ছে মেয়েদের। আমি সবগুলা ভিডিও না করাই ভালো, কারণ মসজিদের ভিতরে তো ভিডিও না করাই ভালো। এক প্যাকেট দিয়ে মনে হয় আমার হবে না, তার জন্য দুই প্যাকেট নিয়ে আসছি। আর এখন সবাই দোয়া করতেছে, কারণ প্রায় সময় হয়ে গেছে, এক মিনিটের মতো বাকি আছে। তো এইভাবে আমরা ইফতার করি। মানে আমি যদিও প্রথমবার আসলাম, কিন্তু আমি জিজ্ঞেস করলাম যে এভাবে ইফতার করে। তো ইফতার সময় গেছে, আজকের মতো এই পর্যন্তই।